আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মুসলিম ভাই বোন, অন্যান্য দিনের ন্যায় আমরা আজকেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রশ্নোত্তর পর্ব নিয়ে। মোহাম্মদ জাকির হোসেন প্রশ্ন করেছেন, আমার দাদিকে আমি যদি জাকাত দেই তাহলে জাকাত আদায় হবে কি? জাকাত দেওয়ার ক্ষেত্রে একটি মূলনীতি রয়েছে, আমি যার থেকে এসেছি তাদেরকে জাকাত দেওয়া যাবে না এবং আমার থেকে যারা এসেছে তাদেরকে জাকাত দেওয়া যাবে না। আমি যাদের থেকে এসেছি এর অর্থ হলো আমার বাবা, আমার মা, আমার নানা, আমার নানি, আমার দাদা, আমার দাদি, আমার পরদাদা, পরদাদি, পরনানা, পরনানি, তাদেরকে জাকাত দিলে জাকাত আদায় হবে না। আমার থেকে যারা এসেছে এর অর্থ হলো আমার ছেলে, আমার মেয়ে, আমার ছেলের ঘরের সন্তান, মেয়ের ঘরের সন্তান এবং তাদের অধস্তন যারা রয়েছে তাদেরকে জাকাত দিলে জাকাত হবে না, যেটাকে ফেকার ভাষায় বলা হয় ওয়ালা ইলা ফুরুইহি ওয়া উসুলিহি, অর্থাৎ ঊর্ধ্বস্তনকে জাকাত দিলে জাকাত আদায় হবে না এবং অধস্তনকে জাকাত দিলে জাকাত আদায় হবে না। এই হিসাবে আপনার দাদি যেহেতু আপনার ঊর্ধ্বস্তন ব্যক্তি, তাই দাদিকে জাকাত দিলে জাকাত আদায় হবে না। যদি জাকাত দিয়ে থাকেন তাহলে সেটা সাধারণ দান হিসাবে গ্রহণযোগ্য হয়ে যাবে, আপনাকে পুনরায় জাকাত দিতে হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ আবদুল্লাহ লাবিব প্রশ্ন করেছেন, ঘরে ব্যবহার্য জিনিস যেমন ফ্রিজ, টিভি, এসি ইত্যাদি, এগুলোর উপর জাকাত আসবে কি? জানালে উপকৃত হব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। স্বর্ণ এবং রূপা সেটা যদি ব্যবহারের জন্য হয়ে থাকে তাহলে সেটার উপর জাকাত আসবে। স্বর্ণ এবং রূপা ছাড়া যত যা কিছু আছে সেগুলো যদি ব্যবহারের জন্য হয়ে থাকে তাহলে ওইগুলোর উপর কখনোই জাকাত আসবে না। ফেকার প্রত্যেকটা কিতাবের মধ্যে এই কথাটি বলা হয়েছে। এই হিসাবে টিভি, ফ্রিজ, এসি এগুলো যেহেতু ব্যবহার্য জিনিস তাই এগুলোর উপর জাকাত আসবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মোহাম্মদ রাকিবুল ইসলাম প্রশ্ন করেছেন, হজরত, হজের টাকার উপর জাকাত আসবে কি না জানালে উপকৃত হব। বর্তমানে আমাদের দেশে হজে যেতে হলে আগে রেজিস্ট্রেশন করতে হয় এবং এজেন্সিকে পূর্ব নির্ধারিত কিছু টাকা জমা দিতে হয়। কেউ যদি রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দিয়ে থাকে কিংবা হজের বাবদে এজেন্সির কাছে কোনো টাকা জমা দিয়ে থাকে, সেই টাকাগুলোর উপর জাকাত আসবে না। তবে এখনো পর্যন্ত যেই টাকাগুলো নিজের হাতে রয়েছে, জমা দেওয়া হয়নি, সেইগুলোর উপর অবশ্যই জাকাত আসবে। এই কথাটাই আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি কিতাবুজ জাকাত অধ্যায়ে ফতোয়া শামীর মধ্যে উল্লেখ করেছেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। মরিয়ম বেগম প্রশ্ন করেছেন, আমার ডিপোজিট আছে, এককালীন সমস্ত টাকা ফেরত পাবো, একসাথে কিছু টাকা অতিরিক্ত লভ্যাংশ হিসেবে দেওয়া হবে, সেই টাকার জাকাত দিতে হবে কিনা জানালে উপকৃত হব। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আজকালকে ফিক্সড ডিপোজিট করা হয়, এই ডিপোজিটের মধ্যে অতিরিক্ত লভ্যাংশ আসে। এখানে আমাদেরকে জানতে হবে ফিক্সড ডিপোজিটের মধ্যে যে টাকাগুলো জমা করা হয়েছে সেইগুলোর জাকাত দিতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু অতিরিক্ত যে টাকাটা আসে, এটা যদিও আমরা লভ্যাংশ বলে থাকি, কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে সুদ বা ইন্টারেস্ট, রিবা, আর এটা খাওয়া কোনোভাবেই মুসলমানের জন্য বৈধ নয়, এটা হচ্ছে হারাম। জাকাত স্বাভাবিকভাবে হালাল সম্পদের উপর হয়ে থাকে, হারাম সম্পদের উপর জাকাত আসে না। তাই অতিরিক্ত লভ্যাংশের উপর জাকাত আসবে না ঠিক, কিন্তু সেই টাকাটা গরিব মিসকিনকে সওয়াবের নিয়ত ছাড়াই দান করে দিতে হবে। সেই টাকা আপনার খাওয়ার কোনো সুযোগ নেই। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। জনাব মোহাম্মদ আলী প্রশ্ন করেছেন, আমি অনেককেই টাকা ধার দিয়েছি, ধারের টাকার পরিমাণও অনেক, যখনই তাদের কাছে টাকা চাই দিয়ে দিচ্ছি বলে ঘুরাতে থাকে। এখন কথা হলো, এই টাকাগুলোর উপর জাকাত আসবে কিনা জানালে উপকৃত হব। খুবই সময় উপযোগী একটি প্রশ্ন করেছেন। আজকালকে আমাদের সমাজে টাকা পয়সা ধার দিলে এই টাকা পাওয়াটা খুবই দুষ্কর হয়ে পড়ে, এমনটি অনুচিত। যখনই আমি কারো কাছ থেকে টাকা ধার নেব, অবশ্যই যথাসময়ে তা পৌঁছে দেওয়া আমার জন্য কর্তব্য। যেহেতু টাকা ধার দিয়েই ফেলেছি, এই টাকা যদি পাওয়ার সম্ভাবনা থাকে বা নিশ্চিত থাকি, তাহলে অবশ্যই ধারের টাকার উপর জাকাত আসবে এবং জাকাত পরিশোধ করতে হবে। কিন্তু যদি নিশ্চিত হন এই ধারের টাকা আর পাওয়ার সম্ভাবনা নেই, তাহলে সেই টাকার উপর জাকাত দিতে হবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। জাহানারা আক্তার প্রশ্ন করেছেন, রমজান মাসে পিরিয়ড হলে রোজা রাখতে হবে কি? কেউ যদি রোজা রাখে তাহলে তার বিধান কি? খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন বোন। রমজানুল মুবারকে কারো যদি পিরিয়ড হয় তাহলে রোজা রাখতে হবে না, বরং পরবর্তীতে তা কাজা করে নেবে। কিন্তু কেউ যদি পিরিয়ড হওয়া সত্ত্বেও রোজা রাখে তাহলে সেই ক্ষেত্রে রোজাদারের সাদৃশ্যতা অবলম্বন করার কারণে আশা করি ইনশাআল্লাহ সওয়াব পাবেন, কিন্তু তারপরেও পরবর্তীতে এই রোজা কাজা করে নিতে হবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।